বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ। ইয়ামহাকুল্লাহুর রিবাওয়া ইউরবিস সাদাকাতি ওয়াল্লাহু লায়ুহিব্বু কুল্লা কাফফারিন আসিম। আল্লাহ সুদকে মিটিয়ে দেন এবং সদকাকে বাড়িয়ে দেন, আর আল্লাহ কোনো অতি কুফরকারী পাপীকে ভালোবাসেন না। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালাহুম ইয়াহজানুন। নিশ্চয় যারা ঈমান আনে ও নেক আমল করে এবং সালাত কায়েম করে আর যাকাত প্রদান করে, তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট প্রতিদান, আর তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়ায়ারু মা বাকিয়া মিনার রিবাইন কুনতুম মুমিনিন। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় কর এবং সুদের যা অবশিষ্ট আছে তা পরিত্যাগ কর, যদি তোমরা মুমিন হও। ফাইল্লাম তাফ আলু ফায়ানু বিহার বিন মিনাল্লাহি ওয়ারাসুলিহি ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লাতাজলিমুনা ওয়ালাতুজলামুন। কিন্তু যদি তোমরা তা না করো তাহলে আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নাও, আর যদি তোমরা তাওবা করো তবে তোমাদের মূলধন তোমাদেরই থাকবে। তোমরা জুলুম করবে না এবং তোমাদের জুলুম করা হবে না। ওয়া ইন কানা জু উসরাতিন ফানাইরাতুন ইলা মাইসারাতিও ওয়া আন তাসাদ্দাকু খায়রুল্লাকুম ইন কুনতুম তা'লামুন। আর যদি সে অসচ্ছল হয় তাহলে সচ্ছলতা আসা পর্যন্ত তার অবকাশ রয়েছে। আর সদাকা করে দেয়া তোমাদের জন্য উত্তম, যদি তোমরা জানতে। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।